আজকের এই ভিডিওতে আপনি কোনো জমকালো ছবি বা ভিডিও দেখতে পারবেন না। কিন্তু কেন? কারণ কিছু সত্য চোখ দিয়ে নয়, কারণ মন দিয়ে অনুভব করতে হয়। পরবর্তী কয়েক মিনিট আমি যা বলবো, আপনি যদি গভীর মনোযোগ দিয়ে শোনেন, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনার দেখা দৃষ্টিভঙ্গিগুলো একদম বদলে যাবে। আমরা আজ এমন এক ইতিহাস বা এমন পরিণতির কথা বলবো যা হাজার বছর ধরে মানুষকে শিক্ষা দিয়ে আসছে। হয়তো আপনি ভাবছেন ছবি ছাড়া এই ভিডিওটি দেখে কি লাভ? লাভ আপনার তখনই হবে আমার প্রতিটি কথাকে আপনার মনের ভিতরে যখন জীবন্ত করে তুলবেন। বিশ্বাস করুন, আজকের এই অডিওর প্রতিটি সেকেন্ড আপনার জীবনে সব থেকে বেশি মূল্যবান হতে চলেছে। তাহলে চলুন মনোযোগের সাথে চলে যাই সেই মনোহর সত্যের গভীরে।
আজ থেকে হাজার হাজার বছর আগে পৃথিবীতে এমন এক ভূখণ্ড ছিল যেখানে শতাব্দীর পর শতাব্দী শাসন করে আসছিল মহাপরাক্রমশালী বাদশাহ। পবিত্র কোরআনে বলেছে সে কেবল একটি দেশের রাজা ছিল না, বরং অহংকারে অন্ধ হয়ে নিজেকে সে খোদা দাবি করেছিল। সে ছিল মিশরের অধিপতি ফেরাউন। সে এতটাই নিষ্ঠুর ছিল যে জনগণকে তার সামনে সেজদা দিতে বাধ্য করত। একবার সে দম্ভ ভরে বলেছিল, আনা রব্বুকুমুল আলা, অর্থাৎ আমি তোমাদের সবথেকে বড় রব। তার হুঙ্কারে পুরো মিশর থরথর করে কাঁপত। মিশরের সেই নীল নদের তীরে গড়ে ওঠা শহরগুলিতে তখন ফসলের জোয়ার বইত। মনে হতো যেন তখন মাটি থেকে সোনা ঝরে পড়ছে। চারিদিকে ছিল বিশাল সব পাথরের অট্টালিকা আর আকাশ ছোঁয়া প্রাসাদ, যা ছিল তাদের শক্তির অহংকার। এই জৌলুসের আড়ালে মিশরে এক কোণে বাস করত এক মুসলিম জাতি, বনি ইসরাইল। তাদের জীবন ছিল নরকের মতো। ফেরাউন তাদের দাস বানিয়ে রেখেছিল। তাদের ঘর আলাদা ছিল, তাদের পোশাক আলাদা ছিল। বনি ইসরাইলের পুরুষদের দিয়ে রাত দিন অমানুষের মতো পরিশ্রম করানো হতো আর বড় বড় পাথর টানানো হতো রাজপ্রাসাদ বানানোর জন্য। আর তাদের নারীদের বাঁচিয়ে রাখা হতো, তারা যেন আরও পরবর্তীকালে দাস জন্ম দিতে পারে। ফেরাউন এই জাতিকে ইচ্ছাকৃতভাবেই পঙ্গু করে রেখেছিল, যাতে কেউ কোনোদিন তার সিংহাসনের বিরুদ্ধে দাঁড়াতে না পারে। সে ভাবে তার পদধ্বনিতে মাটি কাঁপে, তাই তাকে হারানোর কেউ নেই। কিন্তু মানুষের বুদ্ধি যেখান থেকে শেষ হয়, আল্লাহর কুদরত সেখান থেকেই শুরু হয়। সে এক রাতে স্বপ্ন দেখল বাইতুল মুকাদ্দাস বা ফিলিস্তিনের দিক থেকে এক বিশাল বড় আগুনের শিখা ধেয়ে আসছে। সেই আগুন মিশরের সব ঘরবাড়ি জ্বালিয়ে শেষ করে দিচ্ছে। কিন্তু আশ্চর্য বিষয় হলো, বনি ইসরাইলের একটা ঘরও আগুনের শিখায় পুড়ছে না। অস্থিরভাবে ফেরাউন ঘুম থেকে জেগে উঠল। যে নিজেকে খোদা দাবি করত, যে আজকে প্রথমবারের মতো নিজেকে দুর্বল মনে করছে। পরদিন সকালে সে বড় বড় জ্যোতিষী ও বড় বড় জাদুকরকে প্রাসাদে ডাকলো। স্বপ্ন শুনে তারা জানালো, বনি ইসরায়েলের মধ্যে এমন এক পুরুষ জন্ম হতে চলেছে যার হাতে পতন হবে ফেরাউন। এই কথা শোনার পর যেন ফেরাউনের মাথার উপর আকাশ ভেঙে পড়ল। ভয়ে তার বুদ্ধি লোপ পেল আর অন্তরটা জেদে চেপে বসলো। সে মনে মনে সিদ্ধান্ত নিল, শত্রু বড় হওয়ার আগেই তাকে ছোটবেলায় শেষ করে দিতে হবে। এরপর ফেরাউন জারি করলো পৃথিবীর সেই কলঙ্কিত আদেশ, এখন থেকে বনি ইসরায়েলের ঘরে যদি কোনো পুত্র সন্তান জন্ম নেয়, সঙ্গে সঙ্গে তাকে হত্যা করতে হবে। ফেরাউনের সৈন্যরা ঘরে ঢুকে তার মায়েদের কোল শূন্য করতে লাগলো। হাজার হাজার শিশুকে তার মায়ের বুক থেকে কেড়ে নিয়ে জবাই করা হলো। কান্নার রোলে মিশরের আকাশ বাতাস সব ভারী হতে শুরু করলো। কিন্তু পাষাণ ফেরাউনের মন একটুও গলল না। ঠিক এই সময়ে জন্ম নিলেন মূসা_আলাইহিসসালাম। তার মা প্রতিটি মুহূর্তে চরম আতঙ্কেই কাটাতো। ঠিক সেই সময় আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিসসালাম এসে তার মাকে ভরসা দিয়ে বললেন, যখনই তুমি কোনো বিপদের আশঙ্কা করবেন তখন মূসা আলাইহিসসালামকে একটা সিন্ধুকে ভর্তি করে নীল নদের জলে ভাসিয়ে দেবে। আমি এই শিশুকে আবার তোমার কাছেই ফিরিয়ে দেব। একজন মায়ের পক্ষ থেকে তার নিজের সদ্যজাতক শিশুকে উত্তল নদীতে ভাসিয়ে দেওয়া ছিল একটা অসম্ভব সাহসের কাজ। কিন্তু আল্লাহর ওপর ভরসা রেখে মূসা আলাইহিসসালামকে একটা কাঠের বাক্সই ভর্তি করে নীল নদের উত্তল নদীতে ভাসিয়ে দিল। মুসার বোন চুপি চুপি নীল নদের তীর দিয়ে দৌড়তে লাগলো তা দেখার জন্য সিন্দুকটি কোথায় যায়। আল্লাহর কি বিচিত্র খেলা, সেই সিন্দুকটি ভাসতে ভাসতে গিয়ে থামলো সেই ফেরাউনের ঘাটে। বাংলায় একটা কথা প্রচলিত রয়েছে, রাখে আল্লাহ মারে কে। বন্ধুরা, এই মহাসত্য কাহিনী যদি আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে তবে এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর এই ঘটনার দ্বিতীয় পর্ব দেখতে চাইলে কমেন্ট করুন। আর আপনিও যদি আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে আল্লাহু আকবার লিখুন।